আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে বড় ধরনের একটি কাজ নিয়ে আসবো। অনেকটি কাজের ভিডিও পাবেন, তবে এই ভিডিওতে আপনাদেরকে যে বিষয়ে আলোচনা করব যে আপনার কাজ কিভাবে করলে আপনার কাজটা টিকসই হবে। মানে সাধারণত একটি গ্রিল, এই গ্রিলটি যদি রং করি, আপনার এই গ্রিলটি যে 15 বছরে কিছু হবে না, কী কারণে হবে না সে বিষয়ে আলোচনা করবো, সম্পূর্ণ ভিডিওতে থাকবে। আমার ভিডিওতে দেখতে থাকুন। এটা হচ্ছে চানমারি, ফরিদপুর চানমারি পিয়ন কলোনির ভিতরে একটি কাজ, পাঁচতলা একটি বিল্ডিংয়ে কাজ করতেছি। পাঁচতলা হচ্ছে আপনার একদম পাঁচতলায় কাজ করতেছি, 3 ইউনিটের, এটা হচ্ছে ফ্ল্যাট 3 ইউনিট। তবে আপনারা ভিডিও দেখতে থাকুন। আমরা কেবল যে আস্তর মারা প্রচারণা দিচ্ছি, আস্তর মারা আমাদের 3 থেকে 4টি রুম আস্তর মারা হয়ে গেছে। এটা হচ্ছে পাঁচতলার উপরে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করবেন।